মিস্টার মুখার্জি পূর্ণাকে নিয়ে বেরিয়ে যাওয়ার পর একজন স্টুডেন্ট আমাদের কাছে পেপারটা জমা দেয়। মিস্টার গাঙ্গুলি আমাদের ট্রাস্টি, উনি নিজে পূর্ণার কথা আমাদের কাছে বলেছেন। আমরা তো ভেবেছিলাম পূর্ণাকে ভিআইপি কোটায় ভর্তি করে নেব, কিন্তু ও তো সব অ্যান্সার করেছে, একটা লাল কালি দেবার জায়গা পর্যন্ত রাখেনি, এত অসুস্থ হওয়া সত্ত্বেও। ওইটুকু মেয়ের উইল পাওয়ার একবার ভাবুন। তাই তো সকাল সকাল ছুটে এলাম। পূর্ণা সত্যি সত্যি জুয়েল। কি পূর্ণা, মন খারাপ কেন? এত আনন্দের খবর পেয়ে তোমার আনন্দ হচ্ছে না?
আমি পেরেছি, সত্যি সত্যি পেরেছি।
তুমি সত্যি সত্যি সব পেরেছো, তুমি ফার্স্ট হয়েছো।
বড় মা, আমি ফার্স্ট হয়েছি বড় মা।
আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি আমি। ম্যাডামকে প্রণাম করো।
থাক থাক, তুমি অনেক বড় হও।
কিন্তু বনিও তো পরীক্ষা দিয়েছিল, ওর পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ বনি, তুমি তো কোনো অ্যান্সার করনি, নাম লিখেছো তাও স্পেলিং মিস্টেক। তোমার কি শরীর খারাপ করছিল না পড়াশোনায় মন লাগে না, কোনটা?
আমি দেখছিলাম তো পূর্ণা কেমন করে অজ্ঞান হয়ে গেল।
ও, তুমি পূর্ণাকে দেখছিলে বুঝি?
অসভ্য ছেলে, পরীক্ষা না লিখে দেখছিলে তুমি তোমাকে তোমাকে যে মেরে।
আহা, বাচ্চাদের মারবেন না প্লিজ।
ম্যাডাম, আপনারা আমাকে কি একটা করে ভর্তি করে দেবেন বলেছিলেন না? বনিকে ওরমভাবে ভর্তি করে নিন না, ও তবে স্কুলে যেতে পারবে।
হ্যাঁ ম্যাডাম, আপনি ওই পূর্ণাকে যে ভিআইপি কোটায় ভর্তি নেবেন বলছিলেন, প্লিজ আমার ছেলেটাকে আপনি আপনি সেখানে ভর্তি করে নিন। আমি বলছি ও ও এমনিতে খুব ভালো ছেলে, হয়তো ওই দিন কোনো কারণে অমনোযোগী হয়ে গেছিল, বাচ্চা ছেলে।
ঠিক আছে, আমি ওটা মিস্টার গাঙ্গুলির সঙ্গে আলোচনা করে নিই, ওটা দেখবো আমি পরে দেখছি। আজ তবে আসি,
সে কি কথা, আপনি এত বড় একটা খবর নিয়ে এলেন আর একটু মিষ্টি মুখ করে যাবেন না?
ডিউ থাক। অ্যাকচুয়ালি আজকে স্কুলে একটা মিটিং আছে, দেরি হয়ে যাবে। পূর্ণা, তুমি স্কুলের সমস্ত ড্রেস বইপত্র সব কিনে ফেলো, স্কুলে দেখা হবে, কেমন? চলি।
বড় মা, তুমি আমার উপর রেগে নেই তো?
আমি একটুও রেগে নেই পূর্ণা, একটুও রেগে নেই। চলো বড় বাবাকে ফোন করে খবরটা দিই, খুব খুশি হবে, খুব আনন্দ পাবে।
আন্টি, তোমার ফোনটা একটু দেবে? পিউমনিকে ফোন করব।
হ্যাঁ, কেন দেবো না, এই নাও।
হ্যালো
হ্যালো পিউমনি, আমি আভা বলছি।
আভা, তুমি কোথা থেকে ফোন করছো?
শ্রেয়ার মায়ের মোবাইল থেকে ফোন করছি।
কি ব্যাপার বলো?
আমি স্কুলে এসে খবর নিলাম, একটা দারুণ খবর। কি বলো তো?
কি?
পূর্ণা খুব ভালো পরীক্ষা দিয়েছে, আবার ও নাকি অজ্ঞান হয়ে গেছিল। আমি তো কিছুই জানি না, কিন্তু অ্যাডমিশন হয়ে গেছে। কি মজা না?
বাহ, খুব ভালো খবর। বাড়ি এসো, তারপরে কথা হবে। শুধু শুধু অন্যের মোবাইল থেকে ফোন করা ঠিক নয় মা।
আমি আজ দিদুনের বাড়ি যাবই না, স্কুলের বাস আমাকে বাড়ি নামিয়ে দেবে। পূর্ণাকে কংগ্রাচুলেশন বলতে হবে না, ওকে গিয়ে আমি সারপ্রাইজ দেব।
না না, আবার শোনো, তুমি প্রথমে এখানে এসো, তারপরে তারপরে আমরা
তুমি গাড়ি নিয়ে বাড়ি চলে যাও, আমি ডিরেক্ট পৌঁছে যাচ্ছি। Okay, tata.
আবার আবার শোনো, আবার।
Thank you aunty.
It's okay.
এবার কি হবে? পূর্ণা ওখানে যাবার আগে যদি আবার পৌঁছে যায় তাহলে তো কেলেঙ্কারি। ভাইয়াকে একটা ফোন করি।
আজকে প্যাট দিয়ে পিটিয়ে তোকে খুন করবো। তোর একদিন কি আমার একদিন। হ্যাঁ, এইরকম এইরকম করলি তুই শেষ পর্যন্ত। হ্যাঁ, শেষ পর্যন্ত বললি মা মা কোথাও ভুল পাবে না কেউ। হ্যাঁ,
পাবে না তো?
পাবে না তো, তবে রে তবে রে দেখাচ্ছি মজা। কি করে পাবে, কি করে পাবে ভুল? হ্যাঁ, কিছু লিখলে তো পাবে, কিছু লিখলে তো, কিচ্ছু তো লিখিসনি। তুই শেষ পর্যন্ত ফেল করলি, সাদা খাতা জমা দিলি, সাদা খাতা জমা দেওয়া।
না না, নাম লিখেছিলাম তো।
বাদর অহম্মক ছেলে, নিজেরটা বললি বললি আবার বললি মা পূর্ণাও কিচ্ছু লেখেনি, অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে গেছিল পূর্ণা, গেছে।
গেছিল তো,
আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয় বলছি। তবে রে বদমাইশি কর, দেখাচ্ছি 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 মজা।
স্টপ স্টপ।
কি আমাকে স্টপ বলা?
তুমি যদি আমাকে মারো তাহলে আমি তোমার সব শয়তানের কথা সবাইকে বলে দেবো।
কি?
তুমি সারাদিন ধরে ফোন দিয়ে আটো পূর্ণাকে ফাঁসানোর, ওকে তাড়ানোর, আমি সব বলে দেবো।
তোর এত বড় সাহস, নিজের মায়ের নামে তুই!
জেঠুমনিকে বলে দেবো ওদের নামে তুমি আর বাবা কি কি বলো। তোমরা তো শুধু ওদের টাকা হাতাতে চাও, আমি কিছু বুঝি না। না, আমার গায়ে হাত তুলতে আসলে আমি সব বলে দেবো, খবরদার বলছি।
আমার ছেলে আমাকেই ব্ল্যাকমেল করলো। আমি ভেবেছিলাম বাচ্চা ছেলে ঘুমোচ্ছে বোধহয়, এই তো দেখছি চৌবাচ্চা। সবই আমার পোড়া কপাল। ভগবান, এই ছিল তোমার মনে।
আমি একসঙ্গে খেলবো খেলবো খেলবো, আমি অনেক কিছু শিখবো, পড়াশোনা করবো, কি মজা কি মজা। আবার কবে দেখা হবে কে জানে। আভা, বড় বাবা, বড় মা, পিউমণি, আমার মা, বাবুজি। মা বাবুজি, তোমরা কোথায় চলে গেলে? আমি এখান থেকে চলে যাচ্ছি, যদি তোমরা আমাকে খুঁজতে আসো খুঁজেই পাবে না। মা বাবুজি, তোমরা চলে যাবার পরে আমি খুব ভালো আছি।